আজকে সকালে ঘুম ভেঙেছে একদম সকাল দশটায়। এখন ঘুম থেকে উঠে কি রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না। ঘরে ছিল কিছু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলাই, আর ফ্রিজে আছে মাছ। এই দিয়েই আজকে কোনো মতে একটা তরকারি রান্না করে ফেলি। তাড়াতাড়ি আলু পেঁয়াজ কুটে মাছটা ধুয়ে নিচ্ছি, আর এদিক দিয়ে তাওয়া গরম করতে দিয়ে দিলাম। মাছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাওয়াতে তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। যেহেতু তাওয়াটা নতুন, মাছটা তাওয়ার মধ্যে লেগে যেতে পারে, তাই এইভাবে সিজনিং করে নিলাম। এটা হচ্ছে আইড় মাছ। এই মাছটা আমি প্রথম কিনেছি, আজ প্রথম রান্না করছি। সকালে দেরিতে ঘুম থেকে উঠলে একদম ফাইভ জি স্পিডে কাজ করা লাগে। এইদিকে মাছ যেই কড়াইটাতে মাখিয়েছিলাম সেই কড়াইটাতেই দিয়ে দিলাম হলুদ, লবণ, রাঁধুনি মাছের মশলা, আদা রসুন পেস্ট এবং জিরে গুঁড়ো। মাছটা এদিক দিয়ে উল্টে পাল্টে তাড়াতাড়ি করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে গরমের যেই অবস্থা, কারেন্ট আসে আর যায়, এইভাবেই চলছে সারাদিন। যাই হোক, সেগুলো বলে লাভ নাই। সকালে কোনো মতো নাস্তা খেয়ে রান্না করতে চলে আসলাম। মাছ ভাজার কড়াইটাতেই আমি সবসময় পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেই। তেল শেষ, এদিক দিয়ে নিয়ে আসলাম সয়াবিন তেল। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে ভেজে আমি যেই পাতিলে তরকারি চড়াবো সেই পাতিলে ঢেলে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ কাস্ট আয়রনের কড়াইয়ে বা ফ্রাই প্যানে ভাজলে সেটা খুব সুন্দর একটা স্মেল আসে। আলুটা কষানো শেষ হলে আমি টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চেয়েছিলাম মাছ ভুনা করতে, কিন্তু না, এখন একটা ঝোল টাইপেরই তরকারি করব ভাবছি। যেহেতু একটাই তরকারি রান্না করছি, সাথে ডাল রান্না করা হয়নি, শুকনা শুকনা খাওয়া যাবে না। এটা হচ্ছে আমার সেই মাছের বড়া। মাছের বড়াগুলো আজকে তরকারিতে দিয়ে খাবো ভাবছি। এই বড়াগুলো শুধু ভেজে ভাত দিয়ে বা এমনিতে সস দিয়ে খেতেও ভালো লাগে, তবে আজকে তরকারিতে দিচ্ছি, এটারও একটা ভিন্ন টেস্ট পাওয়া যাবে। আমার খাবার দাবারের লাইফস্টাইল অনেক সিম্পল, আমি খুব সিম্পল খাওয়া দাওয়া পছন্দ করি।